দেখা যাক কি হয় ফলাফল। রিয়ন কিন্তু বল পেয়ে গেছেন, পেয়ে কিন্তু শট দিয়ে দিয়েছিলেন, কিন্তু তারই ম্যানের পায়ে কিন্তু বলটা লেগে গিয়েছিল, এই কারণে কিন্তু গোল হতে পারেনি। তো রিয়ন কিন্তু কাটিয়ে নাইমের কাছে পাস দিয়ে দিয়েছেন। নাইম কি করা যায় দেখা যাক। নাইম কিন্তু কিছু করতে পারেনি, কারণ বল হয়ে গিয়েছে আউট। আউট থেকে কিন্তু আবার শুরু করছেন হুসাইন, আমাদের খেলোয়াড় হুসাইন, খুবই দুর্দান্ত খেলে একটি খেলোয়াড় হুসাইন। সুন্দর সুন্দরভাবে হুসাইন বলটি এগিয়ে নিচ্ছেন, পাস দিবেন কিনা দেখা যাক। একজনকে কাটিয়ে কিন্তু চেষ্টা করে সুন্দরভাবে কাটিয়ে কিন্তু পাস দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু না। রাফি রাফি কিন্তু বলটাকে কাটিয়ে শট দিয়ে দিলেন, কিন্তু বাইরে আউট। ইতিমধ্যে কিন্তু একটি প্লান্টিক হয়ে গেল। আমাদের রাহাত, যিনি ছোট দল থেকে গোল করেছিলেন, ওর হাতে লেগে কিন্তু একটি প্লান্টিক হয়ে গেল। তো এখন প্লান্টিক করতে যাচ্ছেন বড় দল। তো বড় দল থেকে প্লান্টিক করবে কে দেখা যাক। বড় দল থেকে প্লান্টিক করবে রাফি, সম্ভবত রাফি প্লান্টিকটা করতে যাচ্ছে। তো আমাদের রেফারি ফাহাদ ভাই কিন্তু এখানে আছেন, যিনি তার চোখ দিয়ে দেখেছেন যে কিভাবে হ্যান্ডবলটা হলো, প্লান্টিকটা হলো। তো প্লান্টিক করতে যাচ্ছে রাফি, দেখা যাক রাফি গোল দিতে পারে কিনা। রাফি গোল কিন্তু দিয়ে দিয়েছেন, প্লান্টিকের মাধ্যমে কিন্তু গোল এক এক হয়ে গেল।